আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দূরে ও কাছে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই অনুষ্ঠানটি দেখছেন, প্রিয় আরবি ভাষা প্রেমী শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে এসো আরবি শিখি তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায়ের আরও একটি নতুন দর্শে সাবআ সানাবিল ইলম শেয়ারের পক্ষ থেকে সুস্বাগত জানাচ্ছি। আমি Ustaz nasir muhammad. আলহামদুলিল্লাহ, এক এক করে আমরা এসো আরবি শিখির তৃতীয় খণ্ড শেষ করেছি। তৃতীয় খণ্ডে আবার তিনটি অধ্যায় রয়েছে, তার মধ্যে আলহামদুলিল্লাহ বিফাদলিল্লাহি ও বিআউনিহি আমরা দুটো অধ্যায় শেষ করেছি, পূর্ণ করেছি এবং যথাযথভাবে বুঝে শুনে শেষ করেছি। এবার আমরা তৃতীয় অধ্যায় পাঠ করা শুরু করব ইনশাআল্লাহ। তৃতীয় অধ্যায়ের শুরুতে আমার উস্তাজ মাহতারাম, এই কিতাবের লেখক, কিংবদন্তি আরবি ভাষা ও সাহিত্যের উস্তাজ আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে হায়াতে তৈয়বা দান করুক, ওনার ছায়া আমাদের জন্য আরও দীর্ঘায়িত করুক, দুনিয়া ও আখেরাতে অবশ্যই তিনি উত্তম জাযা ও খায়ের পাবেন। আমরা তার হাতে গড়া ছাত্র, দীর্ঘ ১৯ বছর যাবৎ শিক্ষকতা করছি। অবশ্যই তিনি এর প্রত্যেকটি আমলে হাসানার সদকায়ে জারিয়া হিসাবে একটি অংশ তার আমলনামায় লেখা হবে। এরকম অগণিত অসংখ্য তোলাবা বাংলায় এপাশে ওপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি এই পর্যায়ে এসে শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার উস্তাজে মোহতারাম আদিব হুজুরের হাতে গড়া বাংলাদেশের মাদানী নেসাবের প্রথম ছাত্র মৌলানা আরিফ হাক্কানি ঢাকার হুজুরের কথা। ওনার স্নেহ, ওনার সুদৃষ্টির কারণেই আজকের এই নাসির মোহাম্মদ আপনাদের সামনে কথা বলছে। আরবি ভাষার যেটুকুই বুঝেছি সম্পূর্ণ তার কাছ থেকেই পাওয়া, আলহামদুলিল্লাহ। তো ভূমিকা পর্ব আর লম্বা করছি না শিক্ষার্থীবৃন্দ, চলুন আমরা আমাদের মূল পাঠে চলে যাই।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আল বাবুস সালিসু, অর্থাৎ তৃতীয় অধ্যায়। তো এর ব্যাখ্যা হচ্ছে এসো আরবি শিখির তৃতীয় খণ্ডের তিনটি অধ্যায় রয়েছে, তার মধ্যে এটা তৃতীয় এবং সর্বশেষ অধ্যায়। এই অধ্যায়টা আদিব হুজুর দামাত বারকাতুহুম ওয়া হাফিজাহুল্লাহ তাআলা তিনি আমাদের সাথে আরবিতে ভূমিকা তৈরি করেছেন আমাদের জন্য, তালেবদের জন্য, শিক্ষার্থীদের জন্য। তো আমরা আদিব হুজুরের ভূমিকা সেই চিঠিটা ও নিবেদনটা আমরা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আখিয়াত তালিবা, আখিয়াত তালিবা, ছাত্র ভাই আমার। একটা সুন্দর ডাক আহ্বান করা হয়েছে আখিয়াত তালিবা, অর্থাৎ এখানে হরফুন নিদাটা মাহজুফ রয়েছে। ইয়া আখিয়াত তালিবা, তালিবা কেন জবর হলো এটা আমরা তারকিবে আলোচনা করব। তারপরেও এ পর্যন্ত আলহামদুলিল্লাহ যারা সফলতার সাথে বিগত দর্সগুলো শেষ করেছেন তারা খুব সহজেই বুঝতে পারছেন এখানে কেন নসব হচ্ছে। অর্থাৎ হারফুন নিদা মুনাদা, হারফুন নিদা তার মুনাদার মধ্যে কখন কখন নসব দেয়, যখন এটা মুনাদা যখন মুজফ হয়। আর এখানে আখি, আখি ইয়া নিসবাত এটা হওয়ার কারণে এখানে আখুর মধ্যে নসবটা দেখা প্রকাশ পাচ্ছে না, তার সিফাতের মধ্যে নসবটা প্রকাশ পাচ্ছে। তাই উচ্চারণটা হচ্ছে আখিয়া তালিবা, ছাত্র ভাই আমার। বাদাআত রিহলাতুকা ইলা লুগাতিল কুরআনি ওয়াস সুন্নাতি ফি বিদায়াতি হাযিহি সানা ওয়া বিফাদলিল্লাহি ওয়া আউনিহি ওয়াসালতা আল-আনা ইলা হাযাল মাকাম ওয়া আসআলুল্লাহা আন ইয়ারযুকাকা হালাওয়াতাল কুরআনি ওয়া লাযযাতাল ঈমান। ওয়াকাদ আলিমতা ইয়া আখি আন্নাল ইলমা নূরুন ওয়া নূরুল ইলমি লা ইয়াদখুলু কলবাল আসি ইন্নামা ইয়াদখুলু কলবাল মুতি'i সালিহি ওয়া লা ইয়াদখুলু কলবাল গাফিলি ইন্নামা ইয়াদখুলু কলবাল মুজতাহিদি আল্লাযী ইয়ানসা কুল্লা শাইইন ফি তালাবিল ইলমি। আরজু আন তাহফাযা হাযিহি an-nasihata al-ghaliyata ইলা আখিরিল হায়াতি। ওয়াফফাকানাল্লাহু জামিআন। মোটামুটি এই ছিল রিসালাটা, ভূমিকা পর্ব। তা আমি এবারটা আপনাদের সামনে পড়লাম। এবার আমরা বাক্য আকারে এবারটা আরেকবার পড়ব এবং প্রতিটা বাক্যের সুন্দর তর্জমা করার চেষ্টা করব। বাদাআত রিহলাতুকা ইলা লুগাতিল কুরআনি ওয়াস সুন্নাতি ফি বিদায়াতি হাযিহি সানা।
পিছন থেকে যদি অর্থটা তুলি আমরা, এ বছরের শুরুতে, এ বছরের শুরুতে বা প্রারম্ভে, এ বছরের প্রারম্ভে তোমার সফর শুরু হয়েছিল কোরআন এবং সুন্নার ভাষার সফরটি, কোরআন এবং কোরআন সুন্নার ভাষা শেখার সফরটি, রিহলাতুকা সফর, তোমার সফর যাত্রা, কোরআন সুন্নার ভাষা শেখার যাত্রা শুরু হয়েছিল এ বছরের প্রারম্ভে বা সূচনা লগ্নে। এ বছরের সূচনা লগ্নে শুরু হয়েছিল কোরআন সুন্নার ভাষা শেখার তোমার সফরটি। এ বছরের শুরুর লগ্নে কোরআন সুন্নার ভাষা শেখার সফরটি শুরু হয়েছিল, অথবা এ বছরের শুরুর লগ্নে তোমার কোরআন সুন্নার ভাষা শেখার সফরটি শুরু হয়েছে। অবিফাদলিল্লাহি ওয়া আউনিহি ওয়াসালতাল আনা ইলা হাযাল মাকাম। অবিফাদলিল্লাহি ওয়া আউনিহি একই অর্থ, অনুগ্রহ এবং করুণা, সাহায্য। আল্লাহ তাআলার কৃপায় এবং সাহায্যে তুমি পৌঁছেছ বর্তমানে, আল আন বর্তমানে, বর্তমানে তুমি পৌঁছে গিয়েছ আল্লাহ তাআলার করুণা, কৃপা ও দয়ায় বর্তমানে তুমি পৌঁছেছ এই অবস্থানে, বর্তমানের এই অবস্থানে তুমি পৌঁছেছ আল্লাহ তাআলার কৃপা ও অনুগ্রহে বর্তমানে তুমি এই অবস্থানে পৌঁছেছ। অর্থাৎ তুমি আরবি ভূমিকা পড়েই বোঝার মতো ক্ষমতা হয়েছে তোমার জন্য, এখন আর বাংলায় ভূমিকা লেখা হচ্ছে না। তুমি একটি গ্রন্থ শুরু থেকেই আরবিতে ভূমিকা তৈরি দিয়েই পাঠ করতে পারছ। এই অবস্থানে তুমি পৌঁছেছ আল্লাহ তাআলার অশেষ কৃপা ও দয়ার মাধ্যমে। ওয়া আসআলুল্লাহ আন ইয়ারযুকাকা হালাওয়াতাল কুরআনি ওয়া লাযযাতাল ঈমান। এখন আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি তিনি যেন তোমাকে কোরআনের মিষ্টতা এবং ঈমানের স্বাদ গ্রহণ করার দান করেন, অর্থাৎ ঈমানের স্বাদ দান করেন। তাহলে শুরু থেকে যদি আমি অর্থ করি, ছাত্র ভাই আমার, বছরের সূচনা লগ্ন থেকে কোরআন সুন্নাহ শেখার সফরটি তোমার শুরু হয়েছে। আল্লাহ তাআলার অনুগ্রহ ও দয়ায় বর্তমানে তুমি এই অবস্থানে পৌঁছেছ। আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি যে তিনি যেন তোমাকে দান করেন কোরআনের মিষ্টতা এবং ঈমানের স্বাদ। আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি যে তিনি যেন তোমাকে ঈমানের স্বাদ এবং কোরআনের মিষ্টতা দান, আস্বাদন করা দান করেন, কোরআনের মিষ্টতা দান করেন বা উপলব্ধি করা ক্ষমতা দান করেন। অকাদ আলিমতা ইয়া আখি আন্নাল ইলমা নূরুন ওয়া নূরুল ইলমি লা ইয়াদখুলু কলবাল আসি। ভাই আমার, তুমি তো জেনেছ যে এলেম হচ্ছে একটি নূর, আর এলমের নূর পাপীর অন্তরে প্রবেশ করে না। এলমের নূর পাপীর অন্তরে প্রবেশ করে না। আল আসি, পাপ করা, বাংলায় যেটাকে আমরা উর্দু ভাষা থেকে ধার করে আনা একটি শব্দ দিয়ে বলি নাফরমানি করা, অর্থাৎ ফরমান না মানা, আদেশ না মানা, তো আনুগত্য না করা। এলমের নূর পাপীর অন্তরে প্রবেশ করে না, এটা তুমি জেনেছ। তুমি জেনেছ যে ভাই আমার, তুমি জানো যে এলেম হলো একটি নূর, আর এলমের নূর পাপীর অন্তরে প্রবেশ করে না। ইন্নামা ইয়াদখুলু কলবাল মুতিইস সালিহি। ইন্নামা ইয়াদখুলু, তা ইয়াদখুলুর মধ্যে ফাইল, তা তো কেবল, ইন্নামা কেবল, শুধু বা কেবল, এটা একটা সীমাবদ্ধতা, তাকিদ প্লাস সীমাবদ্ধতা বুঝায়। ইন্নামাল ইলমা, ইন্নামা নূরুল ইলমি, ইলমের নূর বা তা তো কেবল প্রবেশ করে সৎ ও বিনয়ীর অন্তরে, তা তো কেবল প্রবেশ করে সৎ বিনয়ীর অন্তরে। ওয়ালা ইয়াদখুলু কলবাল গাফিলি, তা প্রবেশ করে না উদাসীনের অন্তরে। ইন্নামা ইয়াদখুলু কলবাল মুজতাহিদি আল্লাযী ইয়ানসা কুল্লা শাইইন ফি তালাবিল ইলমি, তা তো কেবল প্রবেশ করে ওই পরিশ্রমীর অন্তরে যে পরিশ্রম করতে করতে সব কিছু ভুলে যায়। এলেম তালাশে পরিশ্রমে করতে করতে, এলেম তালাশ করতে গিয়ে সব কিছু ভুলে যায়। তা তো কেবল প্রবেশ করে ওই পরিশ্রমীর অন্তরে যে এলেম তালাশে সব কিছু ভুলে যায়, অন্যান্য সকল প্রয়োজনের কথা সে ভুলে যায়, শুধু এলেম তালাশ করতে করতে তার সময় কাটে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখান থেকে এ পর্যন্ত যে এবারতটা তার সাবলীল অর্থ আমরা শোনার চেষ্টা করলাম। আমি এখন আপনাদের সুবিধার্থে শুরু থেকে শেষ পর্যন্ত আরেকবার এবারত পড়ছি এবং আরও একবার তর্জমাটা তুলে দিচ্ছি। ওয়াকাদ আলিমতা ইয়া আখি আন্নাল ইলমা নূরুন ওয়া নূরুল ইলমি লা ইয়াদখুলু কলবাল আসি ইন্নামা ইয়াদখুলু কলবাল মুতি'is সালিহি ওয়া লা ইয়াদখুলু কলবাল গাফিলি ইন্নামা ইয়াদখুলু কলবাল মুজতাহিদি আল্লাযী ইয়ানসা কুল্লা শাইইন ফি তালাবিল ইলমি। তুমি তো জেনেছো ভাই আমার যে এলেম হলো একটি নূর, এলমের নূর পাপীর অন্তরে প্রবেশ করে না, তা তো কেবল প্রবেশ করে বিনয়ী সৎ অন্তরে, সৎ ব্যক্তির অন্তরে। তা উদাসীনের অন্তরে প্রবেশ করে না, তা তো কেবল ওই পরিশ্রমীর অন্তরে প্রবেশ করে যে এলেম তালাশে সব কিছুকে ভুলে যায়। আরজু আন তাহফাযা হাযিহি an-নাসিহাতাল গালিয়াতা ইলা আখিরিল হায়াত। আমি আশা করছি যে তুমি এই মূল্যবান উপদেশটি জীবনের শেষ পর্যন্ত মুখস্থ মনে রাখবে। আমি আশা করছি যে তুমি এই মূল্যবান উপদেশটি জীবনের শেষ পর্যন্ত মনে রাখবে। আফাকান আল্লাহু জামিআন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এ হচ্ছে আজকের ভূমিকা পর্বের এবারত এবং তার সাবলীল তর্জমা। নিচে আমরা কিছু নতুন শব্দ দেখতে পাব। বিদায়াতুন শুরু, প্রারম্ভ অথবা সূচনা। তো বছরের প্রারম্ভে, শিক্ষাবর্ষের প্রারম্ভে বা বছরের সূচনা লগ্নে, এখানে এই অর্থটা হতে পারে। বিদায়াতুন শুরু, প্রারম্ভ। আউনুন সাহায্য, ফদলুন দান, অনুগ্রহ, মাকামুন স্থান, অবস্থান।
অসালা, অসলা ইয়াসিলু অসলান পৌঁছানো, অসলতা পৌঁছেছ, ইন্নামা শুধু কেবল। এ হচ্ছে নতুন 6টি শব্দ আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আমাদের আদ-দারসুল আউয়াল শুরু হবে, অর্থাৎ প্রথম পাঠ। তো প্রথম পাঠে আমরা আদত মাআদত নিয়ে আলোচনা করব। এ পর্বে আমরা ভূমিকা পর্বে যে ইবারতটা পড়লাম, এবার আমরা তার তারকিব দেখব। শুরুতে আমি বলেছি এখানে আখিয়া তালিবা নসব কেন হলো, কারণ এটা মোনাদা, আর তালিবা সিফাত হয়েছে যার মৌসুফ হচ্ছে আখি। যদি হতো তার ছাত্র ভাই, তাহলে এখানে নসবটা আখর মধ্যে নসবটা দৃশ্যমান হতো। আখাহু তালিবা, ইয়া আখা, ইয়া অর্থাৎ ইয়া আখা রাশিদিনী তালিবা, হে রাশেদের ছাত্র ভাই, এই টাইপের। তো এখানে যেহেতু ইয়াটা এসেছে নিসবাত, অর্থাৎ মোতাকাল্লিমের ইয়া, যার কারণে এখানে এই আখর মধ্যে নসবটা দেখা যাচ্ছে না, কিন্তু তার সিফাতে নসব দেখা যাবে। তো যা তারকিব আমরা দেখব, ইয়া আখিয়া তালিবা, হে ছাত্র ভাই আমার। ইয়া হারফুন নিদা, আখা মুজাফ, ইয়া মুজাফুন ইলাইহি, অথবা আখা মাউসুফ, আত-তালিবা সিফা, আখা মুজাফ, ইয়া মুজাফুন ইলাইহি, আত-তালিবা সিফাতুন লিল মুজাফ। তো হারফ মুজাফ মুজাফুন ইলাইহি মিলে মুনাদা, আর আত-তালিবা সিফাতুন লিল মুজাফ। বাদাআত রিহলাতুকা ইলা লুগাতিল কুরআনি ওয়াস সুন্নাতি ফি বিদায়াতি হাযিহি সানা। বাদাআত ফিল, রিহলাতুকা মুদাফ মুদাফুন ইলাইহি মিলে ফাইল, ইলা লুগাতিল কুরআনি ওয়াস সুন্নাতি লুগাতি মুদাফ, আল কুরআনি ওয়াস সুন্নাতি মাতুফ মাতুফুন আলাইহি মিলে মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে মাজরুর, হারফুল জার মাজরুর মিলে মুতাআল্লিক আউয়াল, ফি বিদায়াতি হাযিহি সানা হারফুল জার মাজরুর মিলে দ্বিতীয় মুতাআল্লিক, ফেল ফাইল উভয় মুতাআল্লিক মিলে আল জুমলাতুল ফি'লিয়া। ওয়া বিফাদলিল্লাহি ওয়া আউনিহি ওয়াসালতা আল-আনা ইলা হাযাল মাকাম। এ বাক্যের তারকিবে আমরা দেখতে পাচ্ছি অসলতা ফেল, আর এর পূর্বে বিফাদলিল্লাহি ওয়া আউনিহি, বিফাদলিল্লাহি ওয়া আউনিহি, বি হারফুল জার, ফাদলিল্লাহি মুদাফ মুদাফুন ইলাইহি মিলে মাতুফুন আলাইহি, ওয়াও হারফুল আত, আউনিহি মাতুফ মাতুফ মাতুফুন আলাইহি মিলে হারফুল জারের মাজরুর, হারফুল জার তার মাজরুর মিলে মুতাআল্লিক মুকদ্দাম। অসলতার মুতাআল্লিক হচ্ছে, কিন্তু মুতাআল্লিকটা তাকিদান, কেবল আল্লাহর অনুগ্রহ এবং সাহায্যের মাধ্যমেই তুমি পৌঁছেছ বর্তমানে এই অবস্থায়। আল আনা মাফউলুন ফিহি, ইলা হাযাল মাকাম হারফুল জার মাজরুর মিলে দ্বিতীয় মুতাআল্লিক, ফেল আনতা ফাইল মাফউলুন ফিহি এবং উভয় মুতাআল্লিক মিলে আল জুমলাতুল ফি'লিয়া। ওয়া আসআলুল্লাহ আন ইয়ারযুকাকা হালাওয়াতাল কুরআনি ওয়া লাযযাতাল ঈমান। আসআলু ফেল, আনা ফাইল, আল্লাহ মাফউলুন বিহি, আন ইয়ারযুকাকা হালাওয়াতাল কুরআন ওয়া লাযযাতাল ঈমান, আন হারফুল মাসদার, ইয়ারযুকা এখানে নসব হয়েছে আনের কারণে, আন ফেলে মুজারের শেষে নসব দিয়েছে। ইয়ারযুকা ফেল, আল্লাহু ফাইল, কা মাফউলুন বিহি, হালাওয়াতাল কুরআন মাতুফুন আলাইহি, ওয়াও হারফুল আত, লাযযাতাল ঈমান মাতুফ, মাতুফুন মাতুফুন আলাইহি মিলে দ্বিতীয় মাফউলুন বিহি, আন ইয়ারযুকার মাফউলুন বিহি দ্বিতীয়, দুইটো মাফউলুন বিহি এসেছে, কা জমির মুত্তাসিল আর এখানে হচ্ছে এটা মাফউলুন বিহি, দুটো মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফেলিয়া হয়ে আন আল মাসদারের সাথে মিলে আসআলুর মাফউলুন বিহি, আসআলু ফিল, আনা ফাইল, আল্লাহ মাফউলুন বিহি পদ আউয়াল আর পুরো অংশটা মাফউলুন বিহি সানি, ফিল ফাইল মাফউলুন উভয় মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফেলিয়া। অকাদ আলিমতা ইয়া আখি আন্নাল ইলমা নূরুন, ভাই আমার তুমি তো জেনেছ যে এলেম হচ্ছে একটি নূরের নাম। অকাদ আলিমতা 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 ফেল আনতা ফাইল আন্নাল ইলমা নূরুন, আন্নাল ইলমা নূরুন, এটা হচ্ছে আন্না, ইন্না, আন্না, কান্না, লাআল্লা, লাইতা, লাকিন্না, এগুলো হচ্ছে হরফুশ শারত। আন্না তার ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। আন্না হরফুশ শারত বা হরফুত তাকিদ। আল ইলমা ইসমু আন্না, নূরুন খবর আন্না, আন্না তার ইসিম ও খবরকে নিয়ে আল জুমলাতুল ইসমিয়া হয়ে আলিম তার মাফউলুন বিহি, ফেল ফাইল মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফিলিয়া। ইয়া আখি হরফুন নিদা মুনাদা। নূরুল ইলমি লা ইয়াদখুলু কলবাল আসি, নূরুল ইলমি মাযাফ মুযাফুন ইলাইহি মিলে মুবতাদা, লা ইয়াদখুলু ফিল তার মধ্যে হুয়া যেটা নূরুল ইলমের দিকে মারজি হয়েছে সেটা হচ্ছে মাফউল ফাইল, কলবাল আসি মুযাফ মুযাফুন ইলাইহি মিলে মাফউলুন বিহি, ফেল ফাইল মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফিলিয়া হয়ে খবর, মুবতাদা এবং পরের অংশটি খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া। ইন্নামা ইয়াদখুলু কলবাল মুতি'i সালিহি, ইন্নামা ইয়াদখুলু কলবাল মুতি'i সালিহি অর্থাৎ ইন্নামা নূরুল ইলমি বা ইন্নামা ইয়াদখুলু ফিল হুয়া জমির ফাইল কলবাল মুতি'i সালিহি কলবা মুদাফ আল মুতি'i আস-সালিহি মৌসুফ সিফত মিলে মুদাফুন ইলাইহি, পুরোটা মিলে মাফউলুন বিহি, ফেল ফাইল মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফেলিয়া। ওয়া লা ইয়াদখুলু কলবাল গাফিলি, ফেল ফাইল কলবাল গাফিলি মাফউল বিহি মিলে আল জুমলাতুল ফেলিয়া। ইন্নামা ইয়াদখুলু কলবাল মুজতাহিদি, ইন্নামা ইয়াদখুলু নূরুল ইলমি কলবাল মুজতাহিদি, ইয়াদখুলু ফেল তার মধ্যে হুয়া জমির ফাইল, হুয়া বিদ্যমান জমির ফাইল, কলবাল মুজতাহিদি কলবা মুদাফ, আল মুজতাহিদি মাউসুফ, আল্লাযী ইসমুল মাউসুল, ইয়ানসা কুল্লা শাইইন ফি তালাবিল ইলমি, ইয়ানসা ফিল হুয়া জমির ফাইল যেটা মুজতাহিদের দিকে ফিরেছে, কুল্লা শাইইন মাফউলুন বিহি ফি তালাবিল ইলমি মুতাআল্লিক ফিল ফাইল মাফউলুন বিহি মুতাআল্লিক মিলে আল জুমলাতুল ফিলিয়া হয়ে ইসমুল মাউসুলের সিলা, সিলা মৌসুল মিলে আল মুজতাহিদের সিফাত, মৌসুফ সিফাত মিলে কলবার মুযাফুন ইলাইহি, মুযাফ মুযাফুন ইলাইহি মিলে ইয়াদখুলুর মাফউলুন ফিহি। অনেকে এটাকে মাফউলুন বিহি বলবে, অনেকে এটাকে মাফউলুন ফিহি বলবে, তো আপনি যেটাই বলতে পারেন উভয়টাই কিলাহুমা সাহিহান। ওয়া আরজু আন তাহফাযা হাযিহি নাসিহাতাল গালিয়াতা ইলা আখিরিল হায়াত। আরজু ফিল, আনা জমির ফাইল, আন হারফুল মাসদার, তাহফাযা ফিল, আনতা ফাইল, হাযিহি নাসিহাতাল গালিয়াতা মাফউলুন বিহি ইলা আখিরিল হায়াত মুতাআল্লিক, ফিল ফাইল মাফউলুন বিহি মুতাআল্লিক মিলে আল জুমলাতুল ফিলিয়া হয়ে আন আল মাসদারের সাথে মিলে আরজুর মাফউলুন বিহি, ফিল ফাইল মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফিলিয়া। আফাকানা আল্লাহু জামিআন, আফাকানা আল্লাহু জামিআন, আফাকানা জামিআন, জি তাওফিকান, আফাকানা আল্লাহু জামিআন, আমাদের সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ফেল আফাকা ফেল না মাফউলুন বিহি, আল্লাহ আফাকানা আল্লাহু, আল্লাহু ফাইল, ফেল ফাইল মাফউলুন বিহি মিলে জামিআন মাফউলুন মুতলাক, ফেল ফাইল মাফউলুন বিহি মিলে অথবা মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফেলিয়া। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের দর্সটি আমরা এখানেই শেষ করছি। ভূমিকা পর্বে আমরা জানতে পেরেছি আমাদের উস্তাদ আমাদেরকে একটি রিসালা বা তারগিব দিয়েছেন, নিজেদেরকে উপদেশ দিয়েছেন, নসিহা করেছেন। আলহামদুলিল্লাহ আরবিটি আমরা পড়তে পেরেছি এবং তার সাবলীল অর্থ তুলেছি, তারকিব দেখেছি। আগামী পর্বে আমরা আদ-দারসুল আউয়াল থেকে শুরু করব। আগামী পর্বের বিষয়বস্তু থাকবে আদাত ও মাদুদ, অর্থাৎ সংখ্যা নিয়ে আলোচনা। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আসসালামা ওয়া ইলাল লিকাই করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।